ভাতও খাইয়েন না, আলুও খাইয়েন না, মানে কিছুই না খাইয়া যদি আমরা পৃথিবীতে বাঁচতে পারি সেইটাই আমাদের জন্য ভালো। ফ্রেশ কোম্পানির ডাল হচ্ছে একশো পঞ্চান্ন টাকা কেজি, আবার সিটি গ্রুপের ডালের কেজি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এখানে কিন্তু বৈষম্য দেখেন, একই জায়গায় কিন্তু দুটো প্যাকেট রাখা। সিন্ডিকেটে যতদিন না ভাঙা যাবে এই বাংলাদেশ ততদিন পেট ভরে খেতে পারবে না। এটা আমিও জানি না, এই প্রশ্নটা আমারও মিডিয়ার কাছে যে দেখেন ইন্ডিয়াতে কিন্তু এর আগে মানে আমরা পাইনি, কিন্তু ইন্ডিয়ায় উপহার হিসেবে টন টন চলে গেছে, তাহলে ইন্ডিয়াতে সস্তা, আর আমাদের এখানে যে প্রাতুলতাটা কমে গেছে, আমার মনে হয় এই অপ্রাতুলতার কারণেই দামটা এখানে বেশি। আবার সবথেকে মজার বিষয় কি জানেন, ইলিশ মাছকে নোনা ইলিশ করে অনেক দিন সিন্ডিকেট করা যায়। এই সিন্ডিকেটটা হচ্ছে মূল কারণ দাম বৃদ্ধি পাওয়ার। এবং আমাদের বাংলাদেশে দ্রব্যমূল্য থেকে নিয়ে শুরু করে সমস্ত জায়গায় দাম বৃদ্ধির এই একটাই কিন্তু কারণ সিন্ডিকেট। এই সিন্ডিকেটটা যতদিন না ভাঙা যাবে এই বাংলাদেশ ততদিন পেট ভরে খেতে পারবে না। আমরা যে একটা আমাদের বাংলাদেশের একটা প্রবাদ আছে, আমি বাঙালি বলবো না, আমাদের বাংলাদেশের প্রবাদ আছে মাছে ভাতে বাঙালি। এখন এইটা কখনোই আমরা বলতে পারি না, কারণ আমরা মাছ কিনতে গেলেই মানে একটা ডাল ভাত যে খাবে দেশের মানুষ, একটা ডালের কেজি আমি কালকে দেখলাম যে আপনার ফ্রেশ কোম্পানির ডাল হচ্ছে একশো পঞ্চান্ন টাকা কেজি, আবার সিটি গ্রুপের ডালের কেজি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। এখানে কিন্তু বৈষম্য দেখেন, একই জায়গায় কিন্তু দুটো প্যাকেট রাখা। আরেকটা দেখলাম এরকমই একশো পঁয়তাল্লিশ নাকি কত কীরকম আটচল্লিশ না কত যেন। তা এই যে একটা ডাল, এক কেজি ডাল, যেখানে আমরা সবসময় আগে বলতাম কি দুইটা ডাল ভাতি খেয়ে যাও, ভালো মন্দ না খাও, মেহমানকে বলতাম যে দুইটা ডাল ভাতি খেয়ে যাও। এখন যদি মেহমানকে বলি যে দুইটা ডাল ভাত খেয়ে যাও, তারা বলবে ওরে বাবারে, আমার বাসাতেও তো আমি তিন চার বা এক সপ্তাহ ডাল খাই না, ডালের যে দাম হয়েছে। একটা আলু মানুষ মানে আমি দেখতাম, এটা বিএনপির আমলে আমি দেখেছি, তখন আমি অনেক ছোট, কিন্তু বিজ্ঞাপনগুলো আমার খুব মনে থাকতো, আমি খুব টিভি দেখতাম। তো টিভিতে বিজ্ঞাপন দেখাতো যে আপনারা ভাতের উপরে চাপ কমান, আলু খান, কারণ ভাতও কার্বোহাইড্রেট, আলুও কার্বোহাইড্রেট। তো গরিব মানুষ যারা ভাত চাল কিনে খেতে পারছে না, অনেক দামি চাল, তো বিএনপির আমলে এই এই স্লোগানটা বেশি হতো, তো ভাতের উপরে চাপ কমান। আর এখন আপনারা কি বলবেন, ভাতও খাইয়েন না, আলুও খাইয়েন না, মানে কিছুই না খাইয়া যদি আমরা পৃথিবীতে বাঁচতে পারি সেইটাই আমাদের জন্য ভালো। কিন্তু এমন বাংলাদেশ কি আমরা চেয়েছিলাম? আমরা স্বাধীনের পরে অনেক ফেসবুক পোস্ট দেখেছি, এমন বাংলাদেশ চেয়েছিলাম, অমন বাংলাদেশ চেয়েছিলাম। আজকে আমি এটা নিয়ে দাঁড়িয়ে বলছি, এমন বাংলাদেশ কি চেয়েছিলাম? তার জন্য কি উনিশে জুলাই থেকে রাস্তায় পড়ে পড়ে আছি? এই প্রশ্নটা আমার উপদেষ্টাদের বরাবর।